আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমাদের ভিডিও দেখছেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আমাদের ভিডিওর পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আজকে ভিডিওতে কি কি আছে।
ছেলেকে মাদ্রাসা দিয়ে কাজ আছে আমার, যেতে হবে রিন্তির আব্বুর সাথে। আমার চশমার জন্য যেতে হবে, চশমার পাওয়ারের জন্য। ছেলে মাদ্রাসা যাক, আমরা আমাদের কাজে যাই। ভিউয়ার্স, এই যে দেখুন বসে আছি, চশমাটা দিবে তার জন্য বসে আছি। এখানে ভ্যারাইটি রকমের চশমা আছে, স্টাইলিশ চশমা থেকে নিয়ে পাওয়ার দেওয়া চশমা সব কিছুই এই দোকানটার মধ্যে আছে। আরেকটা জিনিস দেখাবো, না দেখলে মিস করবেন, অবশ্যই দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। মনে হবে একেবারে অন্তরে গাথা আছে মোহাম্মদ আল্লাহ। দেখুন কত সুন্দর করে ঘড়িগুলা দেখতে ভালো লাগছে। মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহর নামটা কত ঝিলঝিল করছে, তাই না ভিউয়ার্স? ঘড়িগুলা 3000 2700 করে বিক্রি করছে, দেখতে ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে এই আল্লাহর নাম নিয়েও একটা লাইক দিবেন, বলবেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঘড়ি। আর দেখুন এখানে অনেক রকম চশমা আছে, ভ্যারাইটি চশমা। আমি আমার চশমা বানাতে দিয়েছি একটু অন্য কালারের, কারণ আগেরটা অন্য কালার ছিল, এবার একটু অন্য কালার বানাতে দিলাম। যেহেতু 24 ঘন্টা পড়তে বলেছে ডাক্তার, পাওয়ারটা নিলাম, নেওয়ার জন্য বসে আছি আর কি, ডাক্তার দিবে একটু পরে পাওয়ারটা। আর দেখুন পাশের দোকানে নেটে যা যা সামগ্রী পাওয়া যায় সব কিছুই পাওয়া যায়, রাউটার থেকে নিয়ে অনেক কিছু। আর এই আমি এর থেকেই নিলাম। অনেক ভালো একটা ছেলে, দামাদামি করে বলল আন্টি আপনি এটা নেন, এই চশমাটা আপনার জন্য ভালো হবে, সাজেস্ট করলো আমাকে। আরেকটা ছেলেকে দেখুন, আমার ছেলের বয়সে, ওকে অবশ্যই বলবেন কিউট ছেলে, কারণ আমার ছেলের বয়সেই ও ক্লাস 7 পর্যন্ত পড়েছে। দেখুন হাই বলে দিয়েছে, অবশ্যই দোয়া রইল। তারপরে ভিউয়ার্স, ছেলের ছুটি হয়ে গিয়েছে, ছেলে বলেছে পিৎজা খাবে, ছেলেকে নিয়ে পিৎজার দোকানে আসলাম। আবার এখানেও বসে আছি, পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজা হবে, 4 রকম জিনিস দিয়ে পিৎজা বানাবে, তার জন্য বসে আছি, আধা ঘন্টা লাগবে। মাশরুম দিবে, তারপরে পনির দিবে, বিফ দিবে, এগুলো দিয়ে পিৎজাটা বানাবে, তাই বসে আছি দোকানটার মধ্যে। ও একা খাবে। দেখুন মাদ্রাসার টুপি পরা, আমার ছেলের জন্য দোয়া করবেন, অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই দেখুন পিৎজাটা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স টাকাটা পে করে দিলাম, বাকি টাকাটা ফেরত দিল, নিয়ে বাসায় চলে যাব। এই যে টেবিল ফ্যানটা কেনা হয়েছে, এতক্ষণ ঘোরাঘুরি করে আর কি এইটাই কেনা হয়েছে, ওয়ালটন। 6 মাসের ওয়ারেন্টি আছে, 6 মাসের কিছু হইলে ওরাই ঠিক করে দিবে। এটা ভালো লেগেছে, নীলটা পছন্দ হয়েছে, কিন্তু নীলটা নেই, ফিটিং করে আনছি। ফিটিং না করে আনলে পরে বাসায় গিয়ে আইসা ফিটিং করা যায় না, তার জন্য ফিটিং করা হয়েছে।
সুন্দর আছে, সুন্দর আছে।
চার্জ দিতে হবে 10 ঘন্টা। ফ্যানটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালোবাসা। এই যে পিৎজা, রায়ানের জন্য পিৎজা কিনলাম মাদ্রাসা থেকে আসার সময়, আপনারা দেখতে পেলেন সাতরোজা থেকে কিনলো রায়ানে। পিৎজাটা কেমন হলো রায়ান খেয়ে বলবে। আর আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।